এখন তোমার নেশা করা লাগে, এই নেশা আমার পেশা হয়ে গেছে। তুই যেমন আমার ঘরের বউ, আর ওই নেশাটা মনে করতে পারে ঘরের বউর মতো আমি রেখে দিচ্ছি। আমার নেশা লাগবে, তোরও লাগবো। এখন টাকা কি তুই আনবি?
না, আমি এক টাকা আনবো না।
কি?
আমি এক টাকা আনবো না।
কি?
কি আপনি শুনেন না, আমি এক টাকা আনবো না।
কি করলি তুই? এখন কি করলি তুই? তুই আনবি না? আনবি না, আনবি, আনবি তুই, আনবি?
না।
আমার মাথা নষ্ট হয়ে যাইতেছে। নেশার টাকা দিবি না তুই আমারে?
না।
তোমার নেশার টাকা দিবি না?
না, আমি এক টাকা আমার বাপের বাড়িতে এনে দিতে পারবো না।
তুই দিবি না? দিবি না তুই?
না, আমি এক টাকা আমি এনে দিব না।
দিবি না? তুই দিবি না, তুই আজকে। এই, তোর মেরে।
এই! এই, এই, কি শুরু করছো বাসার ভিতরে? তোমার মতো বাপ বলছে যে আমার হিংসা করে, জানো তুমি? আমার বন্ধু বান্ধব আছে এলাকায়। তোমার দেখা করে, সারাদিন আমার মা বাপ ঝগড়া করে। ওই দেখ নেশা করে পড়ে যাইতেছে কি? সমস্যা কি? দে, দে, ঘরে ঝগড়া করবা তুমি? এই নেশা টাকা না পাইলে তুমি মারে গালা দাও, দুদিন বাপে মারে গালা দাও, বুঝলাম না। আমাকে নানাই টাকা দিব সবসময়, মাসে মাসে টাকা দিব নেশা খাইতে?
এই, এই, টাকা দে।
কিসের টাকা?
কাল যাওয়ার সময় তো বলে গেলাম যে টাকা আনার জন্য, আনস না টাকা?
না, আমার বাবার বাড়িতে আমি এক টাকা আনতে পারবো না।
কেন?
পারবো না। প্রতিদিন কি এর টাকা তোমার? এই যে প্রতি সপ্তাহে সপ্তাহে আমার টাকা নেই, এটা আমার বাপের বাড়ি কি গাছ লাগাইছি টাকার?
ওরে হালা পালা, এই টাকা আনতে পারবি না মানে? টাকা আনতে পারবি না মানে? আমার সংসার করতে হলে প্রতি সপ্তাহে মনে কর 7,000 টাকা করে টাকা দিতে হইব, 7,000, একটা কম লইব না। আমি কি করবো জানোস? আমি নেশা করবো, নেশার টাকা দিতে হইব আমার। এদিকে আয়। কে? তোর বাপের বাড়ি ফোন দে, তোর বাপের ফোন দে।
আমি পারবো না। আমার বাপের বাড়ি থেকে আমি আর এক টাকা এনে দেবো না নেশা খাওয়ানোর লিগা।
কি টাকা আনবি না মানে?
না।
টাকা আনবি না তুই? আমার সংসার করা লাগবে না, তাছাড়া টাকা দে। টাকা দিবি না মানে? টাকা দিবি না মানে? এই, টাকা দিবি না মানে? টাকা আনবি না মানে?
বা দেবো না কিন্তু কই দিলাম।
এদিকে এই, কি তুই টাকা আনবি না মানে কি?
আমি আনবো না টাকা।
হ্যাঁ? টাকা তোর আনতে হইবে, তুই আনবি, তোর গোষ্ঠী টাকা দিয়ে যাইবো আমার এখানে।
আমার বাপের বাড়ি থেকে আমি এক টাকা আনবো না।
আমার কিন্তু মাথা কিন্তু গরম হয়ে যাইতেছে, কিন্তু কইতাছি কিন্তু চলি না। তোর বাপের কল দে।
পারবো না।
তোর বাপের কল দে, কল দে, কল দে, কল দে।
আমার বাবা অনেক টাকা দিছে, আমার বাবার জমি বেচেও তোমার টাকা দিছে, আমি আর এক টাকা আনতে পারবো না আমার বাপের বাড়িতে।
তোর বাপের বাড়ি গরু আছে না? গরু বিক্রি করে টাকা পাঠাই দিতে
আমার বাবা এক গরু দূরে আছে, এক টাকা গরু আর কিছু নাই। তোমার লেগে আমার বাবা অনেক জায়গা সম্পত্তি বিক্রি করছে, আর পারবো না।
কি পারবো না?
না।
আমার সংসার করতে হলে টাকা বাধ্যতামূলক, হয় তুই থাকবি আর বিদায় হবি। বুঝছিস না? টাকা আমার দিতে হইব আমার সংসার করতে হলে। আমার নেশার টাকা লাগবে, নেশার টাকা, নেশার টাকা আমার লাগবে।
না হলে তো রক্ত বিক্রি করে আমি নেশা খাবো। তোমার বউ না তো রক্ত বিক্রি করে আমি নেশা খাবো।
খাও, তাই খাও, আমার রক্ত বিষয় খাও।
ফোন দে।
তা আমি আমার বাপের বাড়িতে এক টাকা আইনা দিব না।
কি
আমার বাবার বাড়ি থেকে আমি অনেক টাকা আইনা দিছি। আমার বাবা খেলে আমার মুখের দিক তাকায় তাকায় এতগুলো টাকা দিছে, আমি এক টাকা আমার বাপের কইতে পারবো না দিতে লিগা।
কি কি কইছ? আমার দিকে তাকাই ক, আমার দিকে তাকাই ক। তোর সাহসটা তো মন্দ না, তুই আমার সামনে তুই লম্বা লম্বা কথা কইতেছস। এই এই বেটি, এই আমার কথা শুনি পোলা পার মনে কর হিসু করে দেয়, আর তুই আমার মুখে মুখে কথা কইতেছিস। এত বড় সাহস, মেলা পাওয়ার হয়ে গেছে তোমার। কার পাওয়ার দেখাইস তুই? কে তুই? কার পাওয়ার দেখাইস?
আমার বাবা আমারে কইছিল যে এই পোলার লগে তুই বিয়া করিস না, কেন এই পোলা নেশা খায়, এই পোলা গাঁজা খায়, মদ খায়, নেশা করে ঘুরে বেড়ায়, কোনো কাম কাজ করে না, তোর জীবনটা শেষ হয়ে যাবো। আমি আমার বাপের কথা শুনি নাই, আমি তোমার ভালোবাসে তোমার বিয়া করছি, আর আজকে তুমি আমার এই 12টা বাজাইতেছো। তুমি খালি দুদিন পর পর তাও টাকা চাও, আমার বাপ মায়ের কথা না শুনে তো আমি তোমার বিয়া বইছি, তোমার বিয়া করছি। এখন আমার বাপ মা আমার কথা তাও যে শুনে, টাকা পয়সা তাও দিছে, অনেক টাকা দিছে আমার বাপ, আমার মুখের দিক টাকা, আর এক টাকাও দিতে পারবো না।
এই বিয়ে করার আগে দেখো নাই তুমি যখন আমার সাথে প্রেম করছো তখন দেখো না আমি নেশা করতাম?
না, তখন দেখি নাই।
তুমি কি বলছিলা? সমস্যা নাই, তুমি নেশা করো না, বিয়ের পরে নেশা করবা না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, বিয়ের পরে নেশা করবো না, আমার নেশা তো লাগবেই। তোর তো মিষ্টি মিষ্টি কথা কইছিলাম, জান শোনা আমি আর নেশা করতাম না। হ্যাঁ, এখন তোমার নেশা করা লাগে, এই নেশা আমার পেশা হয়ে গেছে। তুই যেমন আমার ঘরের বউ, আর ওই নেশাটা মনে করতে পারে ঘরের বউর মতো আমি রেখে দিচ্ছি। আমার নেশা লাগবে, তোরও লাগবো। এখন টাকা কি তুই আনবি?
না, আমি এক টাকা আনবো না।
কি?
আমি এক টাকা আনবো না।
কি
কি আপনি শুনেন না, আমি এক টাকা আনবো না।
কি করলি তুই? কি করলি তুই? তুই আনবি না? আনবি না, আনবি, আনবি তুই আনবি
না।
আমার মাথার আলো নষ্ট হয়ে যাইতেছে। নিশার টাকা দিবি না তুই আমারে?
না।
তোমার নিশার টাকা দিবি না?
না, আমি এক টাকা আমার বাপের বাড়িতে এনে দিতে পারবো না।
তুই দিবি না? দিবি না তুই?
না, আমি এক টাকা আমি এনে দিব না।
দিবি না? তুই দিবি না তুই আজকে? এই তোর মেরে।
এই! এই, কি শুরু করছে বাসা ভিতরে? তোমার মতো বাপ বলছে আমার হিংসা করে জানো তুমি? আমার বন্ধু বান্ধব আছে এলাকায়, তোমার দেখা করে সারাদিন আমার মা বাপ ঝগড়া করে, ওই দেখ নেশা করে পড়ে যাইতেছে, কি সমস্যা কি? দিয়ে দেখ ওই ঝগড়া করবা তুমি? এই নেশা টাকা না পাইলে তুমি মারে গায়ে দাও, দুদিন ভাবে মারে গায়ে দাও, বুঝলাম না। আমাকে নানা টাকা দিব সবসময়, মাসে মাসে টাকা দিব নেশা খাইতে? তোমার যে ভার দাম নেশা করতে দেখি, তোমার লাগে আমি এলাকায় আসতে পারি না, তুমি জানো? এলাকায় দেখতে দেখ নেশা করে পলাই যেতেছে কি? এ তুমি ভালো হইবা না? আমরা তোমার কি শিখমু? এই নেশা করবো আমি? তোমার তো আমি নেশা করে শিখমু, বউ পিটামু? কথা কইও, তুমি ভালো হইবা না?
তুই ছেলে ছেলে মতন থাক।
আমি ভালোই আছি। আমি এই শিখমু, আমি কত বিয়ে করে আমার বউ পিটামু? নেশার জায়গা মনে শ্বশুর বাড়ি টাং ভাং করবো, করবো না? ওই বাপ দেখে কিছু করতে পারি না, দুই দিন পরে মাকে হাত দিও তুমি।